গরম ভাতে কিংবা রুটি বা পরোটা, সবেতেই এই স্বাদের জুড়ি মেলা ভার। Welcome to Sunshine Saptabarna. আমি আপনাদের রিয়া। এই দারুণ সুস্বাদু ম্যাজিক রেসিপিটি কিভাবে বানালাম, চলুন তাহলে একবার দেখেই নেওয়া যাক। তো আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই এই রেসিপিটি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। প্রথমেই আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি এবং এতে সামান্য পরিমাণের হলুদ মিশিয়ে দেব। আর এরপর আমরা হাতে কিন্তু আমাদের অতি অবশ্যই একটু সর্ষের তেল মেখে নিতে হবে, ঠিক এইভাবে যেমনটা আমি করেছি। এবং তারপর আমরা এভাবে এঁচোড়গুলোকে কেটে নেব আর কেটে সেই হলুদ মেশানো জলের মধ্যেই এভাবে কিন্তু আমাদের মিশিয়ে দিতে হবে। তবে আমি এখানে একটু ম্যাজিক করার মতন করেছি, আপনারা কিন্তু সরাসরি করতে পারেন। যাই হোক, তাহলে এবার আমরা পরের স্টেপে আসি। আর এভাবে আমি দেখুন একদম ম্যাজিকে এইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি এবং এরপর আমি জলের মধ্যে কিছু পরিমাণে হলুদ আর লবণ মিশিয়ে দিয়েছি। আর তাতে আমি কেটে রাখা এই সমস্ত এঁচোড়গুলো আর সঙ্গে কেটে রাখা আলুগুলো দিয়ে আমি কিন্তু হাফ বয়েল করে নেব। এখানে আমি আপনাদের একটা কথা জানিয়ে রাখি, হলুদ আর লবণ দেওয়ার কারণ হলো হলুদ আপনার এঁচোড়গুলোকে কালো হতে দেবে না, আর লবণটা দেওয়ার কারণে লবণগুলো এঁচোড়ের মধ্যে আগের থেকেই ঢুকে থাকবে, এতে স্বাদ অনেক বেশি হবে। আর তারপর আমি এভাবে শুকনো কড়াইতে গোটা মশলাগুলো ভেজে নেব। এভাবে একটা পাত্রে রেখে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর এদিকে আমার কিন্তু এঁচোড় প্রায় সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে দেখুন অনেকটা ভালো সেদ্ধ হয়ে গেছে। আর আমার এঁচোড় কিন্তু একটুও কালো হয়ে যায়নি। আর এখানে আমার মশলা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়াতে আমি এখানে মশলাগুলোকে, গোটা মশলাগুলো এভাবে গুঁড়ো করে নিয়েছি। আর তারপর আমি এখানে আদা, রসুন আর লঙ্কা এগুলোকে আমি কিন্তু পেস্ট করে নেব। তো দেখুন আমার পেস্ট কিন্তু একদম নিমিষে হয়ে গেছে। তো এই যে আমার করে রাখা পেস্টটা। আর এদিকে আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু এভাবে হালকা করে ভেজে নেব। দেখুন আমি কিন্তু একদম হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে এবং এগুলোকে তুলে নেব। আর এদিকে একই কড়াইতে আমি যেটুকু তেল ছিল তার মধ্যেই কিন্তু এই এঁচোড় আর আলুগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব, কারণ এটা ভেজে নিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর হবে। আর একই কড়াইতে এরপর আমি তেল দিয়ে সাথে 1 চামচ ঘি মিশিয়ে দেব। আর তেলটা গরম হয়ে গেলেই এতে আমি এলাচ আর দারচিনি দিয়ে সঙ্গে একটু তেজপাতা দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। এভাবে ভাজতে গিয়ে দেখবেন খুব সুন্দর একটা কিন্তু মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। আর তারপরে এতে আমরা পেঁয়াজগুলো এভাবে দিয়ে ভেজে নেব। আর সঙ্গেই এর মধ্যে আমরা অ্যাড করছি টমেটো। তো টমেটোটা দিয়েও এভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে এবং এরপর পেঁয়াজ আর টমেটোটা একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব।
আর তারপর আমি এর মধ্যে অ্যাড করছি পেস্ট করে রাখা মশলাগুলো এবং এরপর আমি ভালো করে একটু নেড়ে নেব। নিয়ে সমস্ত মশলার সঙ্গে পেঁয়াজগুলোকে আর টমেটোগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এগুলো কিন্তু সুন্দরভাবে মিশে গেছে এবং আমি একে কিছুক্ষণ হতে ছেড়ে দেব। আর তারপর আমি এর মধ্যে অ্যাড করব আমার বাকি মশলাগুলো। তো বন্ধুরা দেখুন, প্রথমেই কিন্তু আমি লবণটা অ্যাড করছি। এখানে আমি 1.5 চামচ মতন লবণ ব্যবহার করছি। এখানে আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতন লবণটা ব্যবহার করবেন। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এখানে আমি এই ছোটো চামচের 1 চামচ আর সঙ্গে আরও কিছু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এখানে কিন্তু আমি অ্যাড করেছি। এবং এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ধনের গুঁড়ো, 1 চামচ মতন ধনের গুঁড়ো আর সঙ্গে 1 চামচ মতোই জিরের গুঁড়ো দিয়ে দেব। আর সামান্য পরিমাণের লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণের আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে, যারা আপনারা ঝাল খেতে খুব ভালোবাসেন তারা কিন্তু একটু বেশি বা কম দিয়েই থাকতে পারেন। আর তারপর আমি এখানে অ্যাড করছি 1 চামচ মতন চিনি। আর হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, কিন্তু আমি বলবো মিষ্টিটা দিলে স্বাদ এবং রং দুটোই কিন্তু খুব সুন্দর হয়। তো সেজন্য মিষ্টিটা আপনারা ব্যবহার কিন্তু করতেই পারেন। এবং এরপর আমি সমস্ত মশলাগুলো এভাবে কিন্তু সুন্দর করে একটু ভেজে নেব। আর ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ এই মশলাতে কিন্তু আমি জল খুব একটা ব্যবহার করব না। আর এভাবেই মশলা ভাজাকালীন কিন্তু আমি গ্যাসের হিটটা মিডিয়াম টু লো রেখেছি। আর এভাবেই দেখুন, এই মশলাগুলো কিন্তু ভেজে নিতে হবে ভালো করে। আর সঙ্গেই আমি এখানে অ্যাড করছি মিক্সির জার ধুয়ে রাখা জলটি আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এবং এরপর কিন্তু ভালো করে মশলাগুলোকে জলের সঙ্গে পুরোটা মিশিয়ে দিতে হবে। এই সামান্য পরিমাণ জল দিয়েই কিন্তু আমার বেশিরভাগ রান্নাটা কমপ্লিট করা হবে। আর তারপর আমি এর মধ্যে ভেজে রাখা এঁচোড়, আলু এবং সঙ্গে চিংড়ি মাছগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবং সমস্ত সবজিগুলো কিন্তু আমি এভাবে দিয়ে সমস্ত সবজিগুলোর সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে ভালো করে নেড়ে নেব। আর এভাবেই আমি মিনিট পাঁচেক মশলার সঙ্গে এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। এভাবেই ভালো করে কষানো হয়ে গেলে এতে আমি অ্যাড করব দুখানা কাঁচা লঙ্কা, যেটা কিন্তু খুব সুন্দর গন্ধ সৃষ্টি করবে। আর তারপর আমি ঢাকনা দিয়ে একে আমি মিনিট পাঁচেক হতে রেখে দেব। আর এখানে কিন্তু আমি মিডিয়াম থেকে একেবারেই লোতে হিটটা রেখেছি।
আর তারপরে এভাবে ঢাকনা খুলে আমি ভালো করে আর একবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে সমস্ত সবজিটা মিশিয়ে নেব। তো দেখুন, আমার সবজিটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, তাই না? আর প্রত্যেকটা সবজি কিন্তু একে অপরের সঙ্গে লেগে যায়নি, কারণ এগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়েছে আর সঙ্গে সুন্দরভাবে রান্নাও হয়েছে। তো আপনাদের কাদের কাদের এঁচড় চিংড়ি খুব প্রিয়, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর তারপর রিয়ার স্পেশাল টাচ, একটু শুধু লেবুর ছড়া। তো আমি এভাবে এই দেখুন চার ভাগের এক ভাগ আমি লেবুর টুকরো কেটে নিয়েছি এবং ভালো করে সবজির ওপরে কিন্তু ছড়িয়ে দিয়েছি। এতে করে আমার সবজির স্বাদটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠবে। আর এভাবেই আমি মিশিয়ে দিয়ে সামান্য পরিমাণের, দেখুন ছোট্ট বাটির একদম সামান্য পরিমাণের একটু গরম জল এতে আমি দিয়ে দিচ্ছি। এতে করে গরম জল দিলে খাবারের স্বাদটা অনেক বেশি সুন্দর হয়। আজকের রেসিপিটা কিন্তু আমি চেষ্টা করেছি একেবারে জল ছাড়াই রান্না করার। তো আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করে অবশ্যই দেখবেন। আর তারপর আমি এতে অ্যাড করছি এভাবে দেখুন ছোট চামচের 1.5 চামচ মতন গরম মশলা। এভাবেই শাহি গরম মশলাগুলো সবজির ওপর আমি ছড়িয়ে দিয়েছি। এবং এবার আসবে সেই আসল বিষয়টা, যেটা হলো আমি প্রথমেই আপনাদের দেখিয়েছিলাম যে আমি কিছু গোটা মশলা ভেজে রেখেছিলাম এবং সেটাকে আমি এভাবে পাউডার করে নিয়েছিলাম। আর সেই পাউডারটাই এখন আমি রান্নার শেষে ব্যবহার করছি। আর এভাবেই ভেজে রাখা মশলাগুলো আমি কিন্তু সবজির ওপর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং এতে পুরোপুরিভাবে মিশিয়ে দেব। রান্নায় এভাবে ভাজা মশলা ব্যবহার করলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর তারপর আমি এনে নাড়াচাড়া করে ভালো করে একটু ঢাকা দিয়ে একদম লো হিটে একটু হতে দেব। আর তারপর ঢাকনা খোলা মাত্রই যে সুন্দর গন্ধটা বেরিয়েছে সেটা কিন্তু আপনারাও ফিল করতে পারবেন এভাবে রান্না করতে করতে। আর দেখুন আমার সবজি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটুও কালো হয়ে যায়নি। রঙে স্বাদে হয়েছে তো আমার এঁচড় চিংড়ি সুস্বাদু। তো এবার এঁচড় চিংড়িকে প্লেটে সার্ভ করার পালা। তো আমি একটি পাত্রে এভাবে এঁচড় চিংড়িগুলোকে সার্ভ করছি। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে, তাই না? আর শুধু কিন্তু রান্নায় সুন্দর হলে হবে না, দেখানোটাও কিন্তু খুব সুন্দর হতে হবে। সেজন্য আমি একটু এখানে একটু ঘি অ্যাড করছি, যেটা আমি ওপর থেকে এভাবে ছড়িয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে 2 চামচ মতন ঘি ব্যবহার করেছি, যেটা আমি ওপর থেকে এভাবেই ছড়িয়ে দিয়েছি। আর সঙ্গে আমি এখানে ওপরে সাজানোর জন্য দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা, যেটা কিন্তু দেখতে খুবই সুন্দর হবে। এবার আমার এঁচড় চিংড়ি একেবারে তৈরি খাবারে পরিবেশন করবার জন্যে। আজকের আমার এঁচড় চিংড়ি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন রেসিপি নিয়ে।